Ramayan এ বর্ণিত একজন নারী যে কিনা 14 বছর অপেক্ষা করেছিল তার স্বামীর জন্য, কিন্তু তার কথা হয়তো আমরা কেউই জানি না। যখন রাম, লক্ষ্মণ এবং সীতা 14 বছরের জন্য বনবাসে যাচ্ছিলেন, সেই সময় লক্ষণের স্ত্রী উর্মিলা তার স্বামীকে ছেড়ে 14 বছর একা রাজপ্রাসাদে কাটিয়েছিলেন। না, তিনি রাজপ্রাসাদে কোনো সুখের সঙ্গে জীবন কাটাননি, তিনি রাজপ্রাসাদে থেকেও সন্ন্যাসীর মতো জীবন কাটিয়েছিলেন। তার স্বামী বনবাসে ছিল বলে তিনিও 14 বছর ঘুমিয়েছিলেন। এর কারণ হলো লক্ষ্মণ তার দাদা রাম এবং সীতাকে বিপদের হাত থেকে সবসময় রক্ষা করতে চেয়েছিলেন। সেই কারণেই লক্ষণের 14 বছরের ঘুম তার স্ত্রী উর্মিলা নিজে ঘুমিয়েছিলেন। লক্ষ্মণ যাতে 14 বছরের মধ্যে একদিনও ঘুমিয়ে না পড়ে, তাই উর্মিলা নিদ্রাদেবীর কাছে প্রার্থনা করেন যাতে তার স্ত্রী নিজের কর্তব্য পূরণে কোনো বাধা না হয়। এবং উর্মিলা লক্ষ্মণকে কথা দিয়েছিলেন, সে যতদিন বনবাসে থাকবেন ততদিন উর্মিলা লক্ষ্মণের ঘুম নিজে ঘুমোবে, যাতে বনবাসে গিয়ে রাম এবং সীতার প্রতি লক্ষ্মণের সেবায় কোনো ত্রুটি না থাকে। এবং উর্মিলা একথাও বলেন যে যতদিন না লক্ষ্মণ বনবাস শেষ করে রাজপ্রাসাদে ফিরে সে নিজে থেকে উর্মিলাকে ঘুম থেকে না জাগিয়ে তুললে সে ঘুমিয়েই থাকবে। এবং 14 বছর বনবাস শেষ করে যখন লক্ষ্মণ, রাম এবং সীতা অযোধ্যায় ফেরেন, তখন লক্ষ্মণের ডাকে উর্মিলা 14 বছর পর ঘুম থেকে ওঠেন। এমন ছিল লক্ষ্মণ এবং উর্মিলার ভালোবাসা। আমরা হয়তো কম বেশি উর্মিলার নাম কেউই জানি না, তবে উর্মিলার এই আত্মত্যাগ সত্যিই প্রশংসনীয় এবং তার স্বামীর প্রতি ভালোবাসা এবং ধৈর্য সত্যিই চোখে জল আনার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।